নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। যারা যারা ভিডিওটা দেখবে এই রকমের আপডেট পেতে চাইলে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে সার্জিও লোবেরাকে নিয়ে। তো বন্ধুরা তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে গত দুদিন ধরে যে সার্জিও লোবেরাকে কি মোহনবাগান আনতে পারে, এই রকম খবর ঘোরাফেরা করছে। হ্যাঁ বন্ধুরা, মোহনবাগান কিন্তু ফার্স্টে তোমাদেরকে আমি যেমনটা কালকে জানিয়েছিলাম যে যেহেতু হাবাস তার একটা সার্জারি হবার কথা, তো সেই সার্জারি হবার পর কিন্তু হাবাস তিনি কোচ থাকবেন কি থাকবেন না সেই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে, কারণ রিপোর্টটা আসার পরে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে যে তিনি কোচ থাকবেন কি থাকবেন না। এবং সেক্ষেত্রে যদি একান্ত হাবাস না কোচ থাকতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই সার্জিও লোবেরার ওপরে কিন্তু ইন্টারেস্ট শো করছে মোহনবাগান। এবং একটা জিনিসও খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে এবারে নাকি উড়িষ্যা এফসি তারা বাজেট কমাতে চলেছে, সেই জন্য সার্জিও লোবেরা তিনি নিজে থেকেই চাইছেন উড়িষ্যা এফসির সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে, এই রকমও খবর রয়েছে। তো সেক্ষেত্রে সোনায় সোহাগা হবে মোহনবাগানের জন্য এবং সার্জিও লোবেরার মতো কোচ যদি মোহনবাগানে আসে সেক্ষেত্রে একটা দারুণ বিষয় হবে, সেটা কার্যত তোমরা বলতেই পারো। তো দেখা যাক, লাস্ট অবধি তো ওয়েট করতেই হবে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানের আলবানিয়ান স্ট্রাইকার আরমান্দো সাদিকুকে নিয়ে। তো বন্ধুরা আরমান্দো সাদিকু তার সাথে আরও একটা মরশুমের চুক্তি রয়েছে মোহনবাগানের, কিন্তু যা সম্ভাবনা তাতে খুব তাড়াতাড়ি এই আরমান্দো সাদিকুকে কিন্তু ছেঁটে ফেলতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো এক্ষেত্রে মোহনবাগান ছেঁটে ফেলতে চাইলেও সাদিকুকে কলকাতার অপর এক প্রধান ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট তারা কিন্তু এই সাদিকুর ওপর ইন্টারেস্ট শো করছে তাকে দলে নেওয়ার জন্য। তো দেখা যাক লাস্ট অবধি এই ডিল কোনোভাবে এগোয় কিনা বা ইস্ট বেঙ্গল লাস্ট অবধি গিয়ে সাদিকুকে দলে নেয় কিনা, এখন দেখার বিষয় এটাই। এরপরে তোমাদের যেটা জানাবো, এইটা গতকালকে তোমরা অনেকেই পোস্ট করছিলে যে কিয়ান নাসিরি তিনি কি কেরালা ব্লাস্টারে যোগ দিচ্ছেন। তো ব্যাপারটা দেখো, কালকে সকালবেলা কিয়ান নাসিরি একটা তার ইনস্টাতে ছবি পোস্ট করেছিল, যেখান থেকে কিন্তু তিনি একটা নতুন শুরুর কথা, নিউ জার্নি, নতুন শুরু, এই ব্যাপারটা তিনি লিখেছিলেন। তো সেইটা নিয়ে কিন্তু অনেক রকম জল্পনা কিন্তু হয়েছে। এছাড়া তারপরে তিনি একটা ইনস্টাতেই আরেকটা ছবি পোস্ট করেছিলেন স্টোরিতে, সেখানে কিন্তু একটা গাড়ির ছবি ছিল এবং গাড়ির পিছনে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো সেখানে কিন্তু কে এল লেখা ছিল, যেটা কিন্তু কেরালার নাম্বার প্লেট। তো এটা নিয়ে তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে যে কিয়ান নাসিরি কি কেরালা ব্লাস্টারে যাচ্ছেন। তো দেখো বন্ধুরা, কিয়ান নাসিরি তিনি কিন্তু চেন্নাইন এফসিতে যাচ্ছেন, কেরালা ব্লাস্টারে যাচ্ছেন না। তিনি বর্তমানে কিন্তু ছুটি কাটাতে কেরালায় গেছেন, কেরালা ব্লাস্টারে যোগ দিতে নয়, এটাই হচ্ছে কথা। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের প্রাক্তন I S L cup winner coach Juan ফেরান্দোকে নিয়ে। তো বন্ধুরা জুয়ান ফেরান্দোর এই মরশুমে আইএসএল এ ফেরার সম্ভাবনা কিন্তু দাঁড়িয়ে প্রবল। তোমাদেরকে এর আগেও আমি ভিডিওতে একাধিকবার আপডেট দিয়েছি। তো বর্তমানে দাঁড়িয়ে যে আপডেট পাওয়া যাচ্ছে, কেরালা ব্লাস্টার যেহেতু ইভান ভুকোমানোভিচের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে ফেলেছে, তাই তারা সেই ইভান ভুকোমানোভিচের হট সিটে বসাতে চাইছেন কিন্তু জুয়ান ফেরান্দোকে, এবং জুয়ান ফেরান্দোর সাথে কথাবার্তা কিছুটা এগিয়ে গেছে এইরকমটাই কিন্তু শোনা যাচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু জুয়ান ফেরান্দোই হতে পারে কেরালা ব্লাস্টারের আগামী মরশুমের কোচ। আর যদি জুয়ান ফেরান্দো একান্ত না হন তাহলে কিন্তু অন্য কোচ তারা চিন্তাভাবনা করবে, তবে জুয়ান ফেরান্দো কিন্তু কেরালার কোচ হবার রেসে এগিয়ে রয়েছে। তো দেখা যাক জুয়ান ফেরান্দো কেরালা ব্লাস্টার এফসির কোচ হয়ে ফেরেন কিনা। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আলেকজান্ডার জোভানোভিচকে নিয়ে। তো বন্ধুরা, চৌত্রিশ বছর বয়সী এই অস্ট্রেলিয়ান সেন্টার ব্যাক তিনি বেঙ্গালুরু এফসির সাথে যুক্ত ছিলেন এবং বেঙ্গালুরু এফসি তার সাথে কিন্তু আরও এক মরশুমের চুক্তি বাড়িয়ে নিয়েছে এবং বেঙ্গালুরু এফসিতেই সামনের সিজনে কিন্তু আইএসএলের মঞ্চে তাকে খেলতে দেখা যাবে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মায়াকঙ্কন মুথুকে নিয়ে। তো মায়াকঙ্কন মুথু হচ্ছেন একজন ছাব্বিশ বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার। ডিফেন্সিভ মিডফিল্ডের পাশাপাশি সেন্টার মিডফিল্ডেও খেলতে পারেন। তো বর্তমানে খেলছিলেন তিনি আই লিগের ক্লাব শ্রীনিধি ডেকান এফসিতে এবং সেখানকার ক্যাপ্টেনও তিনি ছিলেন। তো এই মায়াকঙ্কন মুথু তার উপর কিন্তু চেন্নাইন এফসিরও ইন্টারেস্ট ছিল, তবে বর্তমানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা কিন্তু দুই বছরের চুক্তিতে এই মায়াকঙ্কন মুথুকে দলে নিয়ে নিয়েছে, মানে সই করিয়ে নিয়েছে, ডিল ডান হয়ে গেছে, সেটা কার্যত তোমরা বলতেই পারো এটা নর্থ ইস্টের জন্য ভালোই সাইনিং। এরপরে তোমাদের যে লাস্ট আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে চব্বিশ বছর বয়সী ভারতীয় গোলকিপার মোহাম্মদ নওয়াজকে নিয়ে। তো দুদিন আগেই ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম মোহাম্মদ নওয়াজ তিনি কিন্তু মুম্বাই সিটি ছাড়ছেন এবং তার কিন্তু চেন্নাইন এফসিতেই যোগ দেওয়ার সম্ভাবনা সবথেকে প্রবল। তো বর্তমানে দাঁড়িয়ে চেন্নাইন এফসি তার সাথে কিন্তু ডিল ডান করে ফেলেছে। মোহাম্মদ নওয়াজ তিনি কিন্তু আগামী সিজনে চেন্নাইন এফসিতে খেলতে চলেছেন। এটা অবশ্যই কিন্তু দেবজিৎ যেহেতু চলে গেছে তার বদলে মোহাম্মদ নওয়াজ এই ডিলটা কিন্তু যথেষ্টই ভালো, সেটা কার্যত তোমরা বলতেই পারো। তো আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ আপডেট দিলাম, I hope তোমরা সকলে একটা করে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।